চোদ্দ বছর সংসার করেও তারা আর একসাথে থাকতে পারল না। ভালোবাসা ছিল, কিন্তু বোঝাপড়া ছিল না। প্রতিদিনই ঝগড়া, অভিমান, নীরবতা। শেষমেশ সেই ভালোবাসা একদিন ক্লান্ত হয়ে হার মেনে নিল। ছেলে একদিন জিজ্ঞেস করেছিল, বাবা, মা কেন আর আমাদের বাসায় আসে না? বাবা কি জবাব দেবে, তাই সে চুপ করেছিল। কি বা বলবে, বললেই তো ছেলে জিজ্ঞেস করতেই থাকবে আর অনেক প্রশ্ন করতেই থাকবে। তোমার মা আর আমি একসাথে থাকতে পারিনি, কিন্তু এখন অপরকে অনেক ভালোবাসি। এই কথাটা বাবা হিসেবে কোনো ছেলেকে বলা যায় না। তারা দুজনই আলাদা হয়ে গেল। ছেলেটা রইল বাবার কাছে। প্রথম দিকে মা ফোন করতো, মাঝে মাঝে দেখাও করতো। তারপর সময়ের সঙ্গে সঙ্গে সেই যোগাযোগটাও ধীরে ধীরে হারিয়ে গেল। ছেলেটা তখন সপ্তম শ্রেণীতে পড়ে। একসময় স্কুলে ভালো রেজাল্টও করতো, শিক্ষকরা আদরও করতো। কিন্তু মা চলে যাওয়ার পর ওই ছেলের চোখের যেন আলো নিভে গেল, দুনিয়াটাই ওলটপালট হয়ে গেল। স্কুলের পরে আর মাঠে খেলতে যেত না, বাড়ি ফিরে দরজা বন্ধ করে বসে থাকতো। কখনো কখনো জানালার বাহিরে তাকিয়ে থাকতো, কখনো ফাঁকা খাতার পাতায় কিছু লিখতো বা না লিখলেও ওভাবেই পড়ে থাকতো। কেউ জিজ্ঞেসও করার ছিল না যে বাবা, তোমার স্কুল কেমন কেটেছে, স্কুলের জীবনই বা তোমার কেমন, আজকে ভালোভাবে কেটেছে কি না, তোমার মুখ শুকনো কেন, তুমি কিছু খাবে কি না, কেউ জিজ্ঞেস করার ছিল না। বাবা ভেবেছিল সময় হয়তো সব কিছু ঠিক করে দিবে, কিন্তু সে জানতো না সময় কখনো কখনো আরও বেশি মানুষকে ভেঙে দেয়। আরও তো ছোট্ট একটা ছেলে। বছর দুয়েক পর মা নতুন জীবনে চলে গেল, বাবাও নতুন সম্পর্কে জড়িয়ে পড়ল। দুজনেই ভেবেছিল জীবন তো চলতেই হবে। বিবাহ করে স্বামী স্ত্রী মিলে নতুন সংসার শুরু করেছিল। শুরুতে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই ছোট্ট ছেলেটি কেমন জানি একাকী হয়ে পড়ল। বাবা মায়ের কলহে ভরা সেই সংসারে তার স্থান ক্রমেই ছোট হয়ে যাচ্ছিল। একটা সময় সিদ্ধান্ত হলো ছেলেটিকে গ্রামে পাঠিয়ে দেওয়া হবে দাদির কাছে, কারণ তাদের সংসারে একটা মনে হয় আগাছা, বাড়তি আগাছা ছিল সেই ছোট্ট ছেলেটি। ছেলেটি কিন্তু ভালোই ছিল, পড়াশোনায়ও মেধাবী ছিল, ভদ্র বিনয়ী, সবাই তাকে ভালোবাসত। দাদিকে পাওয়ার পর সেই ছেলেটি যেন প্রাণ ফিরে পেল। দাদি ছিল তার পৃথিবীর সব। কিন্তু হঠাৎ একদিন তার দাদি মারা গেল। তখন সে বুঝলো যার কেউ নেই তার জন্য পৃথিবীটা অনেকটা কঠিন, তাকে অনেকটা মানে কঠিনভাবে জীবনযাপন করতে হবে। দাদির মৃত্যুর পর গ্রামের সামান্য সেই জমিটুকু যে ছিল সেটাও চাচারা দখল করে নেয়। ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে ছেলেটিকে বের করে দেওয়া হয়। বাবা চুপচাপ দাঁড়িয়ে দেখল, কিন্তু কিছুই বলল না। কোনো অভিযোগ না করে সেই ছোট্ট ছেলেটি নিঃশব্দে গ্রাম ছেড়ে অজানার পথে পা বাড়ায়।
আর আল্লাহ তাআলা যে কাউকে ঠকান না, তার বড় প্রমাণ এই ছোট্ট ছেলেটি আর ফেরেনি কোনো দিন তার বাবা মায়ের কাছে, তার নিজ বাড়িতে। তারপর কেটে যায় অনেকটা বছর। এই অনেকটা বছরের মধ্যে তার জীবন এমনভাবে আল্লাহ তাআলা বদলে দিলেন, সে কখনো টেরও পেল না। কঠোর পরিশ্রম আর মেধার জোরে সে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস শেষ করে। ওই যে আল্লাহ তাআলা সহায় ছিল। এখন সে ভালো একটা মেডিকেল কলেজের হাসপাতালের নিউরোসার্জেন্ট। তার নাম ছিল রাকিবুল ইসলাম। অনেক বছর পর সে গ্রামে তার কলেজের একটা অনুষ্ঠানে আসে। দাদির বাড়িতে গিয়ে দেখে তার বাবা একটি দুর্ঘটনায় দুটো পা হারিয়ে ফেলেছে। চার বছর আগে তার আগের সেই স্ত্রীও চলে গেছে। বাবা এখন একা অসহায়। রাকিবুলের চোখে পানি এসে যায়, কিন্তু মনের ভেতর কোথাও একটা শূন্যতা থেকে যায়। সময়ের নির্মমতা তাকে আর স্বস্তি দেয় না। ঢাকায় ফিরে এসে সেই ছোট্ট ছেলেটি কিছুদিন মন খারাপ করে থাকে। এরপর কেটে যায় দেখতে দেখতে এক বছর। একদিন হাসপাতালে জরুরি রোগী আসে, একজন নারী যার মাথায় জটিল টিউমার ধরা পড়েছে। ডাক্তাররা জানালেন অপারেশনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, দেশে সম্ভব নয়, বিদেশে নিতে হবে। তবুও রোগী বাঁচবে কি না বলা যায় না। কিন্তু সেই নারী জানালেন তার স্বামী মারা গেছে বহু বছর আগে, দুটো সন্তান নিয়ে সে কোথাও যেতে পারবে না, তার জন্য সে অপারেশন করতে চায়নি। কিন্তু এখন আর মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ল। অবশেষে অপারেশনের আগেই সে পৃথিবীর মায়া ত্যাগ করল। ফাইল খুলে যখন রাকিবুল রোগীর কাগজপত্র দেখছিল, তখনই স্তম্ভিত হয়ে গেলেন। রোগীর নাম তার মায়ের নামে। হ্যাঁ, এই সেই নারী যে তার মা ছিল, যে মা তাকে একদিন অবহেলায় দূরে পাঠিয়ে দিয়েছিল। আর সেই মায়ের জীবন বাঁচানোর জন্য সব চেষ্টা করেও কিছু করতে পারল না ছেলেটি। প্রকৃত যেন চুপচাপ তার প্রতিশোধ নিয়ে নিল। কারো প্রতি রাগ দেখিয়ে নেয়, শুধু সময়ের নীরব ন্যায় বিচারের বাস্তব জীবন থেকে নেওয়া। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো কথাগুলো তোমাদের কতটা গুছিয়ে বলতে পেরেছি আর গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা কোনো গল্প নয়, এটাও কিছু কিছু মানুষের জীবন থেকে নেওয়া। আসলে সংসারে স্বামী স্ত্রীর কলহের জেরে কিন্তু তাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু ক্ষতি হয় কিন্তু সেই অবুঝ ছেলে মেয়েদের, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে। আর আমার দিক থেকে আমি একটা কথাই বলবো, একটু মানিয়ে নিন। হয়তো দুজনের যদি এই মানিয়ে নেওয়াটাই কিন্তু এই যে ছেলে মেয়েদের জীবনটা কিন্তু সুন্দর করে সামনের দিকে ভালোভাবে পরিচালিত হবে, আর নয়তো তাদের জীবনটা কিন্তু এভাবেই থেমে যাবে। তো এ পর্যন্তই আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।